আজ সন্ধ্যায় শুভমুক্তি ঘটলো অক্সিজেনের। অলোকের পরিচালনা সকলের যে ভালো লেগেছে, এটা বিবর্তনের একটা বড় প্রাপ্তি। অলোক আমাদের সর্বপ্রথম আমাদের কোনো শর্ট ফিল্ম পরিচালনা করলো। এর আগে বান্টি মণ্ডল করেছেন, কল্যাণময় দাস করেছেন, অলোক গঙ্গোপাধ্যায় করেছিলেন। আমি এবং সমস্ত কলাকুশলী এত সুন্দর প্রাণবন্ত অভিনয় করেছেন যে প্রতিটি দর্শকের মনকে ছুঁয়ে গেছে। আমরা আজকে আমি বিশেষ করে অক্সিজেন পেলাম যে আগামীতে এর চাইতে আমরা আরো ভালো কাজ করবো, বড় কাজ করবো। সকলের সহযোগিতা শুভেচ্ছা এভাবেই আমাকে অনুপ্রাণিত করবে।
করতেই হবে, করতেই হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে বিবর্তন প্রোডাকশনের যে অক্সিজেন, এটা ঠিকই ভালো লাগলো। সমসাময়িক অবস্থায় আমরা অক্সিজেন চাই, মুক্ত বাতাস চাই, প্রাণ ভরে অক্সিজেন নিতে চাই। সেই পরিবেশ ফিরে আসুক, বিবর্তনের অক্সিজেন আমরা চাই।
বিবর্তনে অক্সিজেন আমার মনে হচ্ছে আমার কাছে উজ্জ্বলের অক্সিজেন। একটি পরিবারে অলোক তার বাবাকে অক্সিজেন হিসাবে তুলে ধরেছে এই অক্সিজেন নাটকের মধ্য দিয়ে বা সিনেমার মধ্য দিয়ে। দিনহাটার মাটিতে এমন একজন অক্সিজেন, এটা বছরে একবার নয়, বছরে তিন চারবার যদি এই অক্সিজেন আমাদের দেয়, তাহলে হয়তোবা আমরা আরো দিনহাটা সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো।
বিবর্তনের অক্সিজেন সত্যিই খুব সুন্দর। এই ধরনের সামাজিক শর্ট ফিল্ম আমাদেরকে অনেক কিছু শেখাবে। সফলভাবে শর্ট ফিল্ম আবার একটা উজ্জ্বল আচার্য এবং বিবর্তন তৈরি করুক এই আশা।
বিবর্তনের অক্সিজেন শর্ট ফিল্ম আমরা দেখেছি। বাবা বাড়ির একটা বটগাছের মতো, উনি যখন বাড়িতে থাকেন আমাদের ধীরে ধীরে ছোট থেকে আমাদের জীবনটা বড় করেন। তাদের অনেকটা আশা থাকে, একটা অক্সিজেন থাকে যে আমরা সন্তানদের কাছ থেকে, সন্তান আমাদের কথাটা শুনবে, বুঝবে, আমার এই সংসারটা আলোয় ভরে দিবে, অক্সিজেনে ভরে দিবে। কিন্তু আমরা হয়তো সময় থাকতে বাবার কথা মানি না, শুনি না, তাকে সবসময় আমরা অ্যাভয়েড করে রাখি, আচ্ছা শুনবো শুনবো, তোমার কথা শুনবো, পরে শোনা যাবে। কিন্তু এটাই শিখলাম, আমার মনে হয় সময় থাকতে প্যারেন্টসদের কথা শোনা উচিত।
বিবর্তনকে এত লাইক করি, আর বিবর্তন থেকে যে এত বিবর্তন পরিবর্তন হচ্ছে, এইভাবে যদি পরিবর্তন হতে থাকে দিনহাটার আজকের দিনটা আমার এখানে থাকবে না, সারা ভারতবর্ষব্যাপী এই বিবর্তনের ছায়া চলবে। এই বিবর্তনের যে আজকে অভিনয়, যে আমাদের অনেক অনেক জিনিস আমাকে শিখিয়ে দিল যে আজকে অক্সিজেন কি, অক্সিজেন কাকে আবার বলা হয়, বাবাও একটা অক্সিজেন, মা একটা অক্সিজেন, এর থেকে আর বিশেষ কিছু নয়। এতটা সত্যিকারে খুবই ভালো লাগছে। বিবর্তনকে ধন্যবাদ জানাই।
আজকে অক্সিজেন শর্ট ফিল্ম দেখে এতটাই অনুপ্রাণিত হলাম প্রথমত তো সত্যি সত্যি অক্সিজেনের যে প্রয়োজন আছে সামাজিক জীবনে, এটাকে আমরা উপলব্ধি করতে পেলাম এবং আমাদের স্থানীয় যারা অভিনেতা অভিনেত্রী যারা অভিনয় করেছেন তারা প্রাণবন্ত অভিনয় করেছেন। আমি আশা করি সকলের এই অক্সিজেন খুব ভালো লাগবে এবং আমি অনুরোধ করব আপনারা সবাই এই শর্ট ফিল্ম দেখুন।
মানে শিক্ষা স্বাস্থ্যে অক্সিজেনের দরকার, এটা দেখিয়ে দিল কতটা অক্সিজেন দরকার। তবে উত্তরের মাদারিহাট থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গার যে শিল্পীরা, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ শিল্পী আমাদের শীতাংশু শেখর, অলোক দা, বান্টি মণ্ডল, অর্পিতা মণ্ডল যারা আছেন, সবাই এত সুন্দর অভিনয় করেছেন, তা সত্যিই প্রশংসাযোগ্য। এটা উত্তরের সিনেমা জগতে অক্সিজেন যোগাবে, আর এটা দেখে আমরা অনুপ্রাণিত হব। আশা করছি শিক্ষা ও স্বাস্থ্যে আরও বেশি অক্সিজেন যোগাবে।
অক্সিজেন বট গাছ, মানে বাবা মানে বট গাছ, এটা একটা জ্বলন্ত প্রমাণ। আমরা দেখলাম, উপভোগ করলাম, দারুণ লেগেছে। তবে আমার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কোচিং সেন্টারে মনে থাকে বাঘ, যেটা দেখা যাচ্ছিল ব্ল্যাকবোর্ডে, ওটাকে নিয়ে একটু ভাবতে বলছি। আরও কয়েকটা সুন্দর আবহ প্রাণবন্ত হয়ে উঠবে আরও। কলাকুশলীরা বেশ ভালো সুন্দর অভিনয় করেছে।
নমস্কার সকলকে, আমি অর্পিতা দাস। আর আজকে এটাই বলবো, ডাক্তার উজ্জ্বল আচার্যকে সবাই চেনে, কিন্তু আমাদের ওইদিকে এখন বিবর্তন ফিল্ম প্রোডাকশন বললে সবাই চেনে যায় যে মানে কোথাকার কথা বলছি এবং ডাক্তার উজ্জ্বল আচার্যের কথা বলছি। এতটাই ফেমাস হয়েছে, দিন দিন বিবর্তন আরো বেশি বড় জায়গায় যাবে, বড় বড় ফিল্ম আসবে। আর এটাই বলবো, ফার্স্ট টাইম আমি নেগেটিভ চরিত্র করেছি, ঠিক আছে? আমার এখানে বসে থেকে নিজেকে মনে হচ্ছিল ভিলেন, তো এটা অনেক বড় প্রাপ্তি আমার নিজের কাছে। তো সবার অভিনয় জাস্ট ফাটাফাটি হয়েছে। এভাবেই বিবর্তন একসাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাক, এটাই আশা রাখবো। আর গল্প এরকম গল্প ডাক্তার উজ্জ্বল আচার্য আর বিবর্তনই দিতে পারে। Thank you.
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আগে শুরুতেই বলি না, আমি খুব ভালো বলতে পারি না। আমার আগে যিনি বললেন তার মতন তো আমি জন্মেও পারবো না। অক্সিজেন, আমার অক্সিজেন এই লোকটা দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ দিনহাটা আমার এটাই এটাই পরিবার, এটাই আমার সেকেন্ড হোম বলতে পারেন সবাই। আর অলোক বাবুর সাথে এই প্রথম কাজ করলাম, মানে আমি অন্য কোনো পরিচালকের কাছে এই প্রথম কাজ করলাম, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
অক্সিজেন নিয়ে স্পেশালি আমার বলার হচ্ছে, অত্যন্ত বাস্তব একটা স্টোরি লাইন এবং তার উপর স্ক্রিন প্লেও করা হয়েছে মানে দক্ষতার সঙ্গে, ডিরেকশন, বাকি তো আপনারা দেখলেন।
সর্বপ্রথম বলি, অক্সিজেন ছবিটা নির্দেশক এবং চিত্রনাট্য আমি করেছি, মূল গল্প কিন্তু উজ্জ্বল দা। তো যেহেতু ছবিটার নির্দেশনা আমি ছিলাম, দীর্ঘদিন এক থেকে দেড় মাস ওয়ার্কশপ করেছি, সকলে স্বতঃস্ফূর্তভাবে সেই সাহায্যটা করেছে। তো এটা আমার কাছে মানে একজন ডিরেক্টরের কাছে বড় প্রাপ্তি যে সকলে এইভাবে সাহায্য করেছে, ফলে এই কাজটা এখন সকলের ভালো লাগছে। আমরা তো আর কিছু, আমরা শিল্পী মানুষ, একটা কথাই আছে যে একজন মার কাছে বাচ্চার মুখের হাসি, একজন ব্যবসায়ীর কাছে তার পয়সার আওয়াজ এবং একজন শিল্পীর কাছে হাততালি, এর থেকে বড় কিছু প্রাপ্তি হতে পারে না। এটাই আমার কাছে প্রাপ্তি। সকলে ভালোবাসা দেবেন, আগামীতে আমরা আরো ভালো কাজ করার চেষ্টা করব।
আমার অক্সিজেন মুভিটা সত্যি খুব ভালো লেগেছে।
গলা দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
সবার অভিনয় খুবই সুন্দর অভিনয় ছিল।